প্রযুক্তির অত্যাচারে যখন গ্রামের খোলা মাঠ থেকে লাট্টু, ডাঙ্গুলি আর মার্বেলের শব্দ প্রায় মুছে যেতে বসেছে, ঠিক তখনই এক ব্যতিক্রমী ছবি ধরা পড়ল হলদিবাড়ি পৌরসভার ছয় নং ওয়ার্ডের অন্তর্গত বালাডাঙ্গা এলাকায়। মঙ্গলবার দুপুরে কাজের ফাঁকে এলাকার একদল যুবক পুরনো দিনের সেই ঐতিহ্যবাহী মার্বেল খেলা বা কাচ খেলায় মেতে উঠলেন। তাদের খেলার ধরন দেখে বোঝা যাচ্ছিল স্মার্টফোন নয়, বরং শৈশবের সেই কাচের গুটির প্রতি তাদের টান আজও অটুট। মাটির ওপর ছোট করে তৈরি করা আখড়া বা গর্তকে লক্ষ্য করে নিপুণ হাতে ছোড়া হচ্ছিল রং বেরঙের কাচের মার্বেল। খেলার উত্তেজনা, ফিসফিসানি আর মার্বেল ঠোকার আওয়াজে পুরো এলাকা যেন কিছুক্ষণের জন্য ফিরে গিয়েছিল এক সরল রঙিন অতীতে। স্থানীয় সূত্রে জানা যায়, এই যুবকদের অনেকেই এখন শহরে কাজ করেন বা জীবিকার তাগিদে ব্যস্ত থাকেন, কিন্তু সম্প্রতি এলাকায় একত্রিত হয়ে তারা সিদ্ধান্ত নেন, অন্তত একদিনের জন্য হলেও তারা মোবাইল ফোন এবং কাজের চাপ ভুলে শৈশবে ফিরবেন। সেই উদ্দেশ্যেই তারা মার্বেল খেলার আয়োজন করেন। খেলতে আসা স্থানীয় এক যুবক জানান, আমরা সবাই ছোটবেলায় এই খেলা খেলতাম, এখন সময় পাই না, কিন্তু যখনই সুযোগ মেলে তখন আর লোভ সামলাতে পারি না। এই খেলাটা শুধু খেলা নয়, এটা আমাদের পুরনো বন্ধুত্বের বাঁধন। মোবাইলে চোখ রাখার চেয়ে মাটির কাছাকাছি থেকেই আনন্দ উপভোগ করা অনেক বেশি তৃপ্তিদায়ক। গ্রামীণ খেলাধুলার এই হঠাৎ প্রত্যাবর্তনকে সাধুবাদ জানিয়েছেন এলাকার প্রবীণরাও। তারা মনে করেন, এই ধরনের উদ্যোগ নতুন প্রজন্মের কাছে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দেবে। খেলাধুলা যে শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য, এই ঘটনা তারই প্রমাণ। মার্বেল খেলার এই ছবি যেন গ্রামীণ সংস্কৃতি এবং ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার এক নীরব প্রতিবাদের মতো। দ্রুতগতির জীবনের মাঝে শৈশবের রঙিন দিনগুলিকে এইভাবেই ধরে রাখছে হলদিবাড়ির যুব সমাজ।